দীর্ঘ তেরো বছর যাবৎ এই একই ডিউটি করে আসছি, আর এই ডিউটি না করতে পারলে ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। ডিউটিতে সকাল সাড়ে ছয়টা বাজে চলে যাই আর ফিরে আসি সাড়ে সাতটা অথবা আটটা বাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা স্কুলে চলে গেলাম ছেলেকে স্কুলে দেওয়ার জন্য, আর আসার সময় নাস্তা নিয়ে আসলাম। আসলে আমি সবসময় নাস্তা নিয়ে আসি না, কারণ বাসায় এসে নাস্তা বানাই, কিন্তু আজকে একটু আমার লেট হয়ে গেছে। মাঝে মাঝে বড় ছেলে মেয়েদের লেখাপড়া করার সময় যে গার্জেনগুলোর সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, তাদের সাথে যখন দেখা হয়ে যায় তখন অনেক কথা বলার ইচ্ছে করে, আর সেই কথাগুলো বলতে বলতেই সময় শেষ। এদিকে মেজো ছেলে কলেজে যাবে, তাই আমার নাস্তা বানাতে অনেকটা দেরি হয়ে যাবে বাসায় বানালে, তাই আমি নাস্তাটা আজকে কিনেই নিয়েছি। আর এখানে আমি কন্ডেন্স মিল্কের চা বানাচ্ছি আজকে। তো আজকে কন্ডেন্স মিল্কের চাটাই খাবো, আসলে খুব মন চাইছিল, আমার বাচ্চাদেরও অনেক প্রিয়, কিন্তু আমি সবসময় এটা বানাই না, কারণ এই কন্ডেন্স মিল্কের চাটা আসলে তেমন একটা ভালো নয়, এটা আমি নিজেও জানি। তো যাই হোক, এখন এক কাপ চা দিয়ে দিলাম আর একটু পরোটা, আর বাসায় একটু নেহারি ছিল, ওটাই গরম করে তারপর পরোটার সাথে দিয়ে দিলাম। তো আজকে নাস্তাটা এভাবে আমাদের হয়ে গেল। আর এখন ও চলে গেল কলেজে, আর এখানে আমি এখন রান্নাবান্নাটাও সেরে নিচ্ছি। তো এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তা আমি আজকে সিম, আলু আর মূলা দিয়ে একসাথে রান্না করব। তো সিম আর মূলা আলু দিয়ে একসাথে রান্না করলে যে কত ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, যেহেতু মূলা দিচ্ছি। তো মূলা তরকারিটা ওরা এভাবে একদমই খেতে চায় না মাছ দিয়ে, তবে যদি ডাল দিয়ে রান্না করি তাহলে কিন্তু ভালোই খায়। তো যাই হোক, আজকে মাছ দিয়ে রান্না করব। এখনকার বাচ্চারা আসলে অনেক খাবারই পছন্দ করে না, ওদের মতো যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমরা এই খাবারগুলো ভীষণ পছন্দ করতাম। আমি তো কাঁচা কাঁচা মূলাই খেয়ে ফেলতে পারতাম লবণ মরিচ দিয়ে, এত ভালো লাগতো আমার কাছে। তো দেশে যখন আমার আব্বা এরকম ক্ষেত করতো, তো ক্ষেতের মধ্যে যখন মূলা লাগাতো তখন আমি আমার আব্বার সাথে গিয়ে গিয়ে এগুলো তুলে তুলে ভালো করে ধুয়ে তারপর লবণ আর মরিচ দিয়ে খেতাম, খুব ভালো লাগতো। কিন্তু আমার বাচ্চারা এগুলো মুখেও তুলবে না, কখনো মুখে তুলবে না। আসলে আমাদের জীবনটা আর ওদের জীবনটা অনেক ব্যবধান, মানে অনেকটাই তফাৎ, আমি যেটা মনে করি আর কি। মানে আমার জীবনটা আমি যেভাবে কাটিয়েছি হেসে খেলে, আর ওদের জীবনটা কিন্তু এরকম নয়, একটা মানে চার দেয়ালের মাঝে বন্দি জীবন ওদের। কিছু করার নেই, আসলে এই জীবনটা আমরাই ওদেরকে দিয়েছি, কারণ আমরাই আসলে চার দেয়ালের মাঝে বন্দি হয়ে জীবনযাপন করছি এখন, আর এখনকার বাস্তবতার সময়টাই এরকম। তো যাই হোক, এখানে যে আমি নারকেল নিয়েছি একটা, নারকেলটা কাটলাম। আরও অনেক দিন আগে আমার হাজব্যান্ড নারকেলটা এনেছিল, তা আমি আলসি করে কাটিনি, ভালো কাটবো কাটবো করে আর কাটা হয়নি। আর আজকে যখন কেটেছি তখন দেখি নষ্ট হয়ে গেছে। আমি আসলে অনেকটা অপচয় করে ফেললাম। তো কী আর করা, আসলে এটা তার খাওয়াও যাবে না, এমন নষ্ট হয়েছে যেটা আর মুখে তোলা যাবে না, তো এটা ফেলে দিতে হবে। আর এখানে আমি ভেবেছিলাম নারকেলটা কেটে একটু ভর্তা বানাবো, কিন্তু আমার আর হলো না। এটা অবশ্য ফ্রিজে কোরানো নারকেল আছে, সেটা দিয়ে ভর্তা বানাবো। এখন মরিচগুলোকে আমি বেশি কুচুমুচু করে নিয়েছি একবারে করে, তারপর আমি একটু আগে থেকে টেলে রাখা পেঁয়াজ, রসুন এগুলো সবগুলোকে একটু ভেজে নিয়েছি। ভেজে তারপর আমি এগুলোকে এখন ভর্তার সাথে মতো করে ডলে নিচ্ছি। এভাবে ভর্তাটা বানালে যে কি মজা হয় কি বলবো। আর এই পিসুনিটা আসার পর থেকে আমার ভর্তার চাহিদাটা মনে হয় একটু বেড়েই গেছে। তো যাই হোক, এখন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতাটাও একভাবে পিষে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম অনেকগুলো নারিকেল আর লবণ দিয়ে একটু ভালো করে আবার মিক্স করে নিচ্ছি আর পিসুনি দিয়ে। তো এইভাবে ভর্তাটা বানালে অনেক মজা হয়। এটা কিন্তু রসুনেরই ভর্তা। রসুনের ভর্তা বলতে আমরা শুধু শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে ভর্তা না বানিয়ে সেখানে যদি একটু নারিকেল দিয়ে দিই, কী যে ভালো লাগে খেতে। এটা আসলে দেশে আগে দেখতাম সবসময় বানাতো আর খেতে ভীষণ ভালো লাগতো। এই ভর্তাটা দিয়ে আপনি এক প্লেট না দুই প্লেট ভাতও খেতে পারবেন, এত মজা হয়। আর এই ভর্তাটা সামনে থাকলে আপনার কোনো তরকারিও নিতে ইচ্ছে করবে না, শুধু এটা দিয়ে খেতে ইচ্ছে করবে। আর এত মজার একটা ভর্তা বানিয়ে পিছুনিতে ভাত নেবো না সেটা কি হয়? আর সেটাও নিয়ে নিলাম আর মা মেয়ে খেয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।